আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি কুক আইল্যান্ড এবং কুক আইল্যান্ডের বেশ কিছু আপডেট রয়েছে এবং খুশির সংবাদ রয়েছে। আমরা আজকের দিনে বেশ কিছু Visa লাভ করেছি। যারা যারা Visa লাভ করেছেন তাদের নামগুলো আমরা আজকের ভিডিওতে ঘোষণা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, কুক আইল্যান্ড নিউজিল্যান্ডের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র। পূর্বে এই কুক আইল্যান্ডটি নিউজিল্যান্ডের আওতাধীন একটি রাষ্ট্র হিসাবে পরিগণিত হতো। বর্তমানে কুক আইল্যান্ড একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। কুক আইল্যান্ডে যারা যাবেন তারা হোটেল রেস্টুরেন্টে বিভিন্ন পদে কাজ করতে পারবেন। এর মধ্যে chef, cook, pizza maker, coffee maker, food preparation worker, kitchen helper এবং রুম সার্ভিস, এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের হোটেল রেস্টুরেন্টে কাজের সুযোগ। আপনারা যারা কুক আইল্যান্ডে যাবেন তারা স্যালারি হিসাবে 1000 মার্কিন ডলার সমপরিমাণ স্যালারি হিসাবে পাবেন। এতে করে বাংলাদেশি টাকায় 1 লক্ষ থেকে 1,20,000 টাকা পর্যন্ত স্যালারি হিসেবে প্রাপ্ত হবেন। এছাড়া কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার সম্পূর্ণ ফ্রি হিসাবে পাবেন। যারা কুক আইল্যান্ডে যাবেন তারা 3 বছর পর কুক আইল্যান্ডের সিটিজেনশিপ এবং পাসপোর্টধারী হতে পারবেন। কুক আইল্যান্ডের পাসপোর্টধারী হলে আপনি 85টি দেশে আপনি পোর্ট এন্ট্রি ভিসায় চলে যেতে পারবেন। কুক আইল্যান্ডে আজকে যারা Visa প্রাপ্ত হলেন এর মধ্যে আমি নামগুলো ঘোষণা করছি। কুক আইল্যান্ডের প্রথমেই যিনি আমাদের ভিসাটি লাভ করেছেন এমডি আমিরুল ইসলাম, এরপরে রয়েছে এমডি আশরাফুল ইসলাম, এরপরে রয়েছে এমডি সাইদুল ইসলাম, আমাদের পরবর্তী সৌভাগ্যবান। এরপরে রয়েছে এমডি নাজমুল, এরপরে রয়েছে এমডি মল্লিক শোয়েব, এরপরে রয়েছে সাইয়েদ সুহাগ হোসেন। প্রত্যেকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই প্রত্যেকটি Visa আমরা আগামীকালকের মধ্যে আমরা হস্তগত হব। আমাদের ভিসার মেসেজ চলে আসছে, এই মেসেজগুলো আমাদের ক্যান্ডিডেটের জন্য আগাম আমরা এই ভিডিওতে জানিয়ে দিলাম। আমরা এই সপ্তাহের মধ্যে প্রত্যেকটি ভিসার যারা যারা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করেছেন বা ট্রেনিংটি কমপ্লিট করেছেন এদের জন্য আমরা ম্যান পাওয়ারে জমা দিয়ে দিব এবং আশা করি 7 থেকে 15 দিনের মধ্যে ম্যান পাওয়ারগুলো ক্লিয়ারেন্স হয়ে যাবে এবং ক্লিয়ারেন্স হয়ে যাওয়ার পরে প্রত্যেকটি ভিসার আমরা ফ্লাইট প্রদান করব এবং এই প্রথমবারই হবে আমাদের কুক আইল্যান্ডের উদ্দেশ্যে Visa প্রাপ্তদের ফ্লাইট, এবং এই ফ্লাইটের ভিডিওগুলো প্রত্যেকটি আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা যারা আজকের এই দিনে Visa পেলেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা। এই নামগুলো আবারও আমরা ঘোষণা করছি: MD Amirul Islam, MD Ashraful Islam, MD Saidul Islam, MD Nazmul, MD Mallick Shoaib এবং শেষ পর্যন্ত রয়েছে এমডি সায়েদ সোহাগ হোসেন। প্রত্যেকেই জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা কুক আইল্যান্ডে Visa প্রাপ্ত হয়েছেন। যারা যারা প্রাপ্ত হয়েছেন প্রত্যেকেই কুক আইল্যান্ডে পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবন আগামী 15 দিনের মধ্যে শুরু করতে পারবেন। সকলের জন্য আপনাদের কাছে দোয়া কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।